নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু ফুটবল আপডেট নিয়ে, যেখানে জাতীয় দলের কিন্তু আজকে অফিসিয়ালি কোচের নাম ঘোষণা হয়েছে। তো সেই জাতীয় দলের কোচকে নিয়ে বেশ কিছু ইন্টারেস্টিং আপডেট শেয়ার করা রয়েছে, ট্রান্সফার নিউজ শেয়ার করা রয়েছে, সঙ্গে ডুরান্ড কাপের ম্যাচ নিয়েও কথা বলা রয়েছে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো আজকে ইস্টবেঙ্গলের প্রতিষ্ঠা দিবস, তো সেক্ষেত্রে আজকে ইস্টবেঙ্গলের অফিসিয়ালি যে সমস্ত ব্যাপার স্যাপার সেগুলো তো চলছে, অফিসিয়াল বেশ কিছু তোমরা অনুষ্ঠান দেখতে পেয়েছো এবং সেখানে কিন্তু সবথেকে একটা ভালো লাগার জিনিস আমার চোখে পড়লো, সেটা হচ্ছে সঞ্জয় সেনকে কিন্তু আজকে পুরস্কৃত করা হয়েছে এবং সঞ্জয় সেন সে কিন্তু আজকে একটা স্ট্রেট ফরওয়ার্ড কথা বলেছে। আমার কথাটা খুব ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিই। তাকে পুরস্কার দেওয়ার পর সে জানিয়েছে যে দলের প্রতি আমার 1%ও অবদান নেই, সেই ক্লাবের থেকে সম্মান পেয়ে আমি গর্বিত। আমি যদি ইস্টবেঙ্গল ক্লাবে কোনোদিন সুযোগ পাই তাহলে কিন্তু সুদে আসলে কিন্তু ফিরিয়ে দেব এবং দেখিয়ে দেব যে কি করতে পারি। তো বোঝাই যাচ্ছে সঞ্জয় সেন কিন্তু এখনও ইস্টবেঙ্গলকে সাফল্য এনে দেওয়ার জন্য নিজে প্রস্তুত রয়েছে। যদি পরবর্তী সময় কোনো সময় যদি সঞ্জয় সেনকে প্রয়োজন হয় তো অবশ্যই ইস্টবেঙ্গলের কিন্তু নেওয়া উচিত। রিসেন্ট টাইমে বাংলা দলকে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন করেছে এবং একজন চ্যাম্পিয়ন মেন্টালিটির মানুষ তিনি রয়েছেন, তো তাকে যদি কোচিং স্টাফে নিয়োগ করা হয় অবশ্যই সেটা ইস্টবেঙ্গল দলের জন্য ভালো হবে। অবশ্যই Bino George no doubt reserve টিমের জন্য ভালো কাজ করছে এবং সেই জায়গায় যদি সঞ্জয় সেনকেও ইস্টবেঙ্গল ভাবে তাহলেও কিন্তু বেশ কিছু ভালো ভালো ফুটবলাররা তৈরি হবে সঞ্জয় সেনের আন্ডারে। এবং বিনো জর্জকে যদি ইন্ডিয়ান অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে আইএসএলের জন্য রাখা হয় সেটাও খুব ভালো, বা বিনো জর্জকে যদি ইউথ ডেভেলপমেন্টের দিকে দেখা হয় সেটাও ভালো। তো যদি চিন্তাভাবনা করে তাহলে কিন্তু ভালোই হবে আমার মনে হয়। এবার দেখা যাক, সেটা অফিসিয়ালদের ব্যাপার। আজকে কিন্তু একটা বড় স্টেটমেন্ট সেটা কিন্তু সঞ্জয় সেন দিয়েছেন। এবং এর সাথে সাথে আমরা যদি আজকের ডুরান্ড কাপের ম্যাচ নিয়ে কথা বলি তো ডবল হেডার কিন্তু আজকেও ম্যাচ ছিল, সেখানে কিন্তু আমরা দুর্দান্ত আজকেও ম্যাচ দেখলাম। তো প্রথম যে ম্যাচটার কথা বলবো সেই ম্যাচটা যারা দেখোনি মিস করে গেছো, যে ইন্ডিয়ান নেভি কি লেভেলের পারফরমেন্স করলো। প্রথমে তারা গোল করেছিল, এগিয়ে গিয়েছিল এবং পরবর্তী সময় কিন্তু রিয়েল কাশ্মীর তারা গোল ফিরিয়ে দেয়, কিন্তু আবারও ইন্ডিয়ান নেভি গোল দেয় এবং 2-1 গোলে রিয়েল কাশ্মীরকে হারিয়ে দিল তারা আজকে। এবং দ্বিতীয় যে ম্যাচটা হয়েছে আউটস্ট্যান্ডিং কিন্তু আজকে একটা ম্যাচ হয়েছে, সেখানে কিন্তু আমরা ক্লেটন সিলভেইরা ব্রাজিলিয়ান প্লেয়ারের কিন্তু হ্যাট্রিক দেখলাম। প্রথম ম্যাচে আমার পার্সোনালি ভালো লাগেনি, বলেছিলাম তাকে দেখে খুব একটা ফিট মনে হয়নি, কিন্তু এই মাঝখানে দু একটা দিন বাদেই আজকে তাকে সেকেন্ড স্ট্রাইকার কিছুটা অ্যাটাকিং মিডিও বা ফলস নাইন হিসাবে কিন্তু কিবু ভিকুনা খেলিয়ে একদম সফল বাজিমাত করে দিয়েছে। সে কিন্তু আজকে হ্যাট্রিক করেছে। লুকা সেও কিন্তু দুর্দান্ত খেলেছে, লুকার কাছ থেকেও কিন্তু আজকে আমরা গোল দেখেছি।
এছাড়া কিন্তু আজকে আরও গোল হয়েছে, গোলের আজকে বন্যা এবং শেষের দিকে কিন্তু একটা গোলও ডায়মন্ড হারবার খেয়ে যায়। তো ওভারঅল কিন্তু আজকে দুর্দান্ত আজকের ম্যাচ হয়েছে। যারা ম্যাচটা দেখোনি মিস করে গেছো। মোহামেডান তারা অলরেডি বাদ পড়ে গেছে, ডায়মন্ড হারবার দুটো ম্যাচ জিতলো, দুটো ম্যাচে কিন্তু তারা যা গোল ডিফারেন্স বাড়িয়ে নিল, আজকে মোটামুটি 7টা গোল আর আগের দিনে দুটো গোল, প্লাস 9 গোল ডিফারেন্স। মোহনবাগানের জন্য কাজটা বেশ কঠিনই হবে। যেরকম গোল ডিফারেন্স নিয়েছে ডায়মন্ড হারবার, যদি পরের ম্যাচটা যেটা রয়েছে সেই ম্যাচটা যদি ড্রও করতে পারে তাহলেও কিন্তু তারা কোয়ালিফাই করে যাবে, বা যদি 6 পয়েন্টও পায় তাহলেও কিন্তু তারা কোয়ালিফাই করে যাওয়ার সম্ভাবনা তো রয়েছে। তো পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই ডায়মন্ড হারবার করবে। মোহনবাগানের জন্য চাপ হবে, ডায়মন্ড হারবারকে হারাতে হবে, কিন্তু যে দলের বিরুদ্ধে আজকে খেললো বিএসএফ সেই দলকে খুব সহজেই হয়তো মোহনবাগান হারিয়ে দেবে, কিন্তু ডায়মন্ড হারবারের বিরুদ্ধে বেশ লড়াই হবে। একদিকে কিভু ভিকুনা, অপর দিকে কিন্তু হোসে মলিনা। তো মলিনা আজকে কলকাতায় চলে এসেছে, কালকে রাতেই কলকাতায় চলে এসেছে রাত 2টো 2:30 নাগাদ। আজকে কিন্তু টম অলড্রেড সেও কলকাতায় চলে এসেছে এবং শোনা যাচ্ছে অ্যালবার্টো রড্রিগেজ সেও কিন্তু আসতে চলেছে, কালকেই হয়তো সকালের দিকে রড্রিগেজও এসে যাবে। তার পরবর্তী সময় ডিমি কামিংস, ম্যাকলারেন তারাও এসে যাবে। তো ওভারঅল মোহনবাগান পরের ম্যাচ থেকেই আরও শক্তিশালীভাবে নামতে চলেছে সেটা বলাই যায়। এবং টম অলড্রেড সে রীতিমতন ফিট রয়েছে, আজকে প্রথম দিনের অনুশীলন ঘরের মাঠে অনুশীলন করেছে, দেখেও ভালো লাগলো এবং সেখানে বেশ কিছু সমর্থক গিয়ে দলকে ওয়েলকামও করেছে। ঘরের মাঠে প্র্যাকটিস আজ থেকে শুরু হয়ে গেল। এবং এর সাথে সাথে আমরা যদি একটুখানি জাতীয় দলের কোচ নিয়ে কথা বলি, তো জাতীয় দলের কোচ নিয়ে যে আজ শুক্রবার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসবে, তোমাদের আগেই আপডেট শেয়ার করেছিলাম, সেই মতোই কিন্তু আজকে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হলো যে খালেদ জামিলকেই কিন্তু আমরা পরবর্তী জাতীয় দলের হেড কোচ হিসাবে দেখতে পেতে চলেছি। খুব ভালো কথা, একজন ইন্ডিয়ান কোচকে গুরুদায়িত্ব দেওয়া হয়েছে, সবই ঠিক আছে, কিন্তু খালেদ জামিল অলরেডি জামশেদপুরের সঙ্গে কন্ট্রাক্টেড রয়েছে, কোনো রকম এখনও আলোচনা হয়নি যে সে জামশেদপুরের কোচিংও করাবে, ইন্ডিয়া টিমের কোচিংও করাবে, নাকি সে জামশেদপুর ছেড়ে ইন্ডিয়া টিমের কোচিং করাবে, সেটা নিয়ে কোনো রকম আলোচনাই হয়নি। তার আগেই আইএফএফ ঘোষণা করতে হয়, দুমদাম করে দিল, সেই নিয়েও আলোচনা হবে। আলোচনা হলে বোঝা যাবে সে শুধুমাত্র জাতীয় দলের কোচিং করাবে নাকি জামশেদপুরেরও সঙ্গে সঙ্গে কোচিং করাবে। এবং তার যেটা স্যালারি রাখা হচ্ছে, যেরকমটা শোনা যাচ্ছে আপডেট, এক্স্যাক্ট তো স্যালারি বোঝা যায় না বা জানা যায় না, মোটামুটি 10 লক্ষ টাকা কিন্তু মান্থলি স্যালারি দেয়া হবে। এবার ঠিক কতদিন খালেদ জামিল এই স্যালারিটা পাবে সেই নিয়েও বিগ ডাউট, কারণ এই মুহূর্তে তোমরা জানো এফএসডিএল তারা টাকা দেয়নি, অনেক টাকাই পেন্ডিং পড়ে রয়েছে। এআইএফএফ আদেও টাকা দিয়ে খালেদকে রাখতে পারবে কিনা সেটা নিয়েও একটা বিগ ডাউট রয়েছে। সো সব মিলিয়ে জটিল ব্যাপার রয়েছে। কিন্তু যেরকমটা হতে চলেছে, সামনেই যেহেতু জাতীয় দলের টুর্নামেন্ট রয়েছে এই মাসের একদম শেষের দিকেই, তো একটা তো প্রি সিজন ক্যাম্প করতে হবে, তো সেখানে হয়তো খালিদকে মাঝপথেই জামশেদপুর ছেড়ে তাকে কিন্তু জাতীয় দল নিয়ে লেগে পড়তে হবে। এবং সেই জায়গাতে একটা সময় শোনা গিয়েছিল ওয়েং কোয়েল কিন্তু আরও একবার জামশেদপুরের কোচ হতে পারে এবং ওয়েন কোয়েলের সঙ্গে জামশেদপুরের সম্পর্ক খুবই ভালো, তাকে যদি আরও একবার কোচ করা হয় তো খুবই ভালো হবে। বর্তমানে ফ্রি রয়েছেন এবং এক্সপিরিয়েন্স কোচ, এবং জামশেদপুরের যে সাফল্য সেটা কিন্তু অবশ্যই ওয়েন কোয়েলের হাত ধরেই এসেছিল, লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছিল জামশেদপুর। তো দেখা যাক যদি ওয়েন কোয়েলকে তড়িঘড়ি নিয়ে আসা যায়, যদি খালিদকে শুধুমাত্র জাতীয় দলের জন্য দেওয়া যায় সেটা তো ভালোই হবে। এবার সেই ব্যাপারটা একটু সময় লাগবে, খুব তাড়াতাড়ি হয়তো সেই ব্যাপার নিয়ে সিদ্ধান্ত নাও আসতে পারে, একটু সময় লাগবে। এছাড়া কিছু মিটিং হবে, তারপরেই বোঝা যাবে যে ঠিক কী হতে চলেছে। এবং এর সাথে সাথে আমরা যদি একটুখানি ট্রান্সফার নিউজ নিয়ে কথা বলি, তোমাদের জানিয়েই দিয়েছিলাম যে 34 বছর বয়সী আলবানিয়ার সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার আরমান্দো সাদিকু FC Goa থেকে যখনই বেরিয়ে গেছে, তার কাছে আইএসএল এর প্রস্তাব থাকলেও সে আর খুব সম্ভবত আইএসএল এ ব্যাক করবে না, সে কিন্তু বিদেশের কোনো লিগেই যেতে চলেছে। তো সেই রকমভাবেই কিন্তু সে অফিসিয়ালি একটা ক্লাবের সঙ্গে সাইন করে নিয়েছে। সে কিন্তু সুইজারল্যান্ডের সেকেন্ড টায়ার লিগ অর্থাৎ চ্যালেঞ্জার লিগের সে কিন্তু অফিসিয়ালি সিগনেচার করে দিয়েছে। তাকে আর হয়তো আমরা ইন্ডিয়াতে দেখতে পাবো না। মোহনবাগান সুপার জায়ান্ট পরবর্তী সময় এফসি গোয়াতে খুবই ভালো পারফরমেন্স করেছে, মোহনবাগানের হয়ে তো ট্রফিও জিতেছে এবং গোয়ার হয়েও ভালো সময় কাটিয়েছে আরমান্দো সাদিকু। তো তার ফুটবল পরবর্তী কেরিয়ারের জন্য আমাদের তরফ থেকে অসংখ্য অভিনন্দন রইল। এবং এর সাথে সাথে মাদি তালালকে নিয়ে যদি আমরা কথা বলি, প্রতিদিনই একটা প্রশ্ন আসে যে মাদি তালালের কি আপডেট। দেখো, মাদি রীতিমতন কিন্তু এখনও রিহ্যাব করছে। তার যদি একটুখানি সোশ্যাল মিডিয়া তোমরা ফলো করে দেখো, সে বারবারই কিন্তু নানান রকম স্টোরি শেয়ার করে। সেখানে আমরা দেখি যে সে মাঝে সাঝে বল পায়ে অনুশীলন করলেও বেশিরভাগ সময়ই তাকে কিন্তু রিহ্যাবে সময় কাটাতে হচ্ছে। তো তার মাঠে ফিরতে ফিরতে কম করে নভেম্বর হয়ে যাবে। আর আমাদের যেরকমটা ইন্ডিয়ান ফুটবলের অবস্থা, লিগ শুরু কবে হবে সেটা আমরা কেউ জানি না। লিগ হবে এটুকু বলা যায়, কিন্তু কবে হবে জানি না। তো দেখা যাক, ততদিনে যদি সে সুস্থ হয়ে যায়, তাকে যদি কোচ মনে করে, ম্যানেজমেন্ট মনে করে তো রাখতে পারে, কিন্তু রাখার সম্ভাবনাটা খুব খুব কম এটুকু বলতে পারি। তো দেখা যাক পরবর্তী সময় এই বিষয় নিয়ে অফিসিয়ালি যা আপডেট আসবে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর বাদ বাকি আপডেট মাদি নিজেই দিচ্ছে, সেখানগুলো একটুখানি তোমরা ফলো রেখো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।